বুঝছি, ওই নেতা জহিরে পীর ধরছ। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ওই তোরা কাম না করলে কি এই গ্রামে এই কোনো জমি জমাতে কোনো কাম হইব না? আমরা অন্য এলাকার থেকে কামলা আইনা তারপরে কাম করামু। হ্যাঁ
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি অন্য জায়গায় থেকে লোক আইনা কাম করায়েন, আমি এখন গেলাম।
ওরে বাবা রে, সেটা কত। আসসালামু আলাইকুম। আমার মুখের উপরে কথা কয়, জহিরে পীর বানছে।
হ্যাঁ শুনেন, আপনার বাড়িতে কি আর কাজে লাগবো না? আমার আর লাগবো না, তাই না টাকা পাঠায়েন না, আমি আর কোনোদিনও টাকা চাবো না। হ্যাঁ
আরে খালা, তুমি তো দাদা মোবাইলও কাইজা করতেছ।
এই এই ফোন রাখেন, রাখেন ফোন। আরে আর কথা কইস না, দুই মাস আগে ওর বাড়ি থেকে কাজে করে আইছি, ও টাকাটা আমার বাড়িতে পৌঁছে দেবো, এখন পর্যন্ত সেই টাকা পৌঁছায় নাই।
কও কি খালা, তোমার কাইজা হলে গ্যারান্টি যুক্ত কাইজে, ঠিক আছে? তোমার কাইজা টাকা দেনে এখনো।
ভালো কথা মনে করছিস তুই না, আমারে কইছিলি ভালো কাজের ভিসা পাইলে আমার বিদেশে পাঠিয়ে দিবি, হেডার কি করলি?
হ খালা, তোমার কাইজা হইলে গ্যারান্টি যুক্ত কাইজে, তোমারে তো আর যেমন তেমন কাইজের বিষয় পাঠান যায় না।
হুম আচ্ছা আরেকটা কথা, তুই না আমার একটা সেক্রেটারি রেখে দিবার চাইছিলি, হেডের খবর কি?
তুমি কোনো চিন্তা করো না, আমি সারা এলাকায় ওই সেক্রেটারির বিজ্ঞপ্তি দিয়ে দেবো নি।
বাজান তাহলে তুই এখন যা, আমার এখনো ছয় সাতটা কাজ কাজে বাকি রয়েছে, আমি যাই।
হ, আমিও খুব ব্যস্ত, তাহলে আই খালা।
আচ্ছা ওকে, বাই বাই।
আচ্ছা আচ্ছা।
এই কে ঘরে? কে রে? এই কে ঘরে? আরে আরে কে ঘরে?
জহির বাবাজি ওই বোঝা, আরে ধর তাড়াতাড়ি ধর।
আমাকে তো বাবাজি না, ধরেন তাড়াতাড়ি ধরেন তাড়াতাড়ি ধরেন।
আয় হায়, ওরে কেডে কি করলো?
কি কি অবস্থা করলো
আয় হায়, আয় ধর তাড়াতাড়ি ধর। হায় হায় হায়, কেডাই করলো এই ছেলেটার এই কাম? হ্যাঁ, ওই জহির, জহিরের বাপ, জহিরের বাপ। আরে ওই কদম আলী ভাই, কদম আলী ভাই, আর
কদম আলী ভাই, কি হয়েছে? আরে কি হয়েছে আমার পোলা? হ্যাঁ রমজান ভাই, কি হয়েছে আমার পোলা? আমার পোলা হইছে রমজান ভাই? আমার পোলার কি হইছে?
আমি আর ফজায় আইতে লইছিলাম, এমন সময় দেহি কারা জানি জহির রে মাইরা ওই ক্ষেতের মধ্যে ফালায় দিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ও হানিফা, তোমার পোলার আগেই কইছিলাম এইসব রাজনীতি বাদ দে, এখন পোলার কি হাল হয়ে আছে।
তুমি তাড়াতাড়ি যাও,
ডাক্তার লয়ে আসো, ডাক্তার লয়ে আসো।
আল্লাহ রে
রমজান ভাই, ফজা ভাই, চলো না ডাক্তার কাছে যাই।
হ্যাঁ চলো আমরা ডাক্তার লয়ে গা।
আমার যে এই গ্রাম বইরা মানুষের এত উপকার করে, আমার পোলারে কে করবো মা? আমার কি ও আমার বাবা রে।
মারে মারে ঘরে লয়ে চল, আরে ঘরে নিয়ে চল।
কি গো এত চিন্তা করতেছো কি?
চিন্তা করুম না, বড় মায়াটারে তো বিয়া দিয়া দিলা, আর এদিকে ছোট মায়াটা এইটাও তো খালার বাড়িতে গিয়া রইছে। হ্যাঁ এত বড় বাড়ি, আমার মনটা হাহাকার করে না, আমার কিচ্ছু ভাল লাগে না।
মাইয়া তো একদিন পরের বাড়িতে দিতেই হইব, মাইয়া তো আর ঘরে খাম্বা দিয়া রাখতে পারতাম না, এইটা লইয়া এত চিন্তার কি আছে?
তুমি তো বাপ, তোমার চিন্তা লাগে না, আমার তো মনটা জ্বলে পড়ে যায়, তুমি এটা বুঝবা না।
এইদিকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমি আর ফজায় বাজার থেকে আইতাছি, রাস্তার পারে দুই জহির রে মাথা ফাড়ায় রাখছে।
হায় হায়, এইটা কি কও?
পরে আমি আর ফজায় জহিরে বাইক নিয়ে দিয়েছি।
ভালো করছো,
কত দেহি এত বালা পোলাটা গ্রামের অসহায় মানুষের সব সময় সাহায্য সহযোগিতা করে, এমন একটা পোলারে কেডা এরমটা মারতে পারে? ওহ, এই পোলাটায় গ্রামের সবাই একটু সুখ দুঃখে ডাক খোঁজ দেয়। আমারে যখনই দেহে চাচা কয়ে ধরায় ধরে, চাচা কই গেছিলা, মায়ারা কেমন আছে, ক এমন কামটা কেডায় করছে।
ঠিকই কইছো, এমন পরোপকারী পোলা এই গ্রামে কিন্তু আরেকটাও নাই। আচ্ছা যাক বাদ দাও, তুমি যাও, হাত মুখ দিয়ে ঘরে যাও, আমি খাওন দিতাছি,
আচ্ছা আমি গেলাম।
যাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আরে ওয়ালাইকুম আসসালাম, কি খবর? বসে না।
জি ভালো আছি।
আচ্ছা এই শুনলাম এই তোমার ছেলে নাকি সৌদি আরব পাঠায় দিছো।
ঠিকই শুনছেন চেয়ারম্যান সাহেব, এই সব আবর্জনা ওরে বিএ পাশ করালাম, লেখাপড়া করবো হেই না কইরা একতারা আর দোতারা বাজায় বাজায় সারা গ্রাম রে আবর্জনা বানায় ফেলাইছে, এর লিগে পাঠাই দিলাম।
আচ্ছা আহ আহ সঙ্গীত, সঙ্গীত আবর্জনা কম, এটা একটা সুরের মায়া, কি সুন্দর, ভালো কথা।
জি চেয়ারম্যান সাহেব, শুনলাম কাল রাত্রে কারা জানি জহির রে মাইরা জমির উপরে আবর্জনাতে ফালা রাখছিল।
তা তো রাখবই, আরে যে যেরকম কর্ম করবো তার পরিণতি সেটা হইবই। আবর্জনার কাম করছে, আবর্জনা ফালাই দিছে।
এইটা কি কোন চেয়ারম্যান সাহেব? হ্যাঁ, আরে সারা গ্রামটা বইরা জহির মানুষের উপকার কইরা বেড়ায়।
রাখো তোমার উপকার। দেখো গা এত রাইতে ওই জমির আইলি নিয়ে কারে জানি কি আমি কইতে পারি না, আমার মুখ দিয়া একটা চেয়ারম্যান দিছে, আমি কি করুম?
ইয়ে আমার কাছে কি জানি সব আবর্জনা মনে হইতাছে।
আরে তোমার আবর্জনা, যে কামে আসলে সে কামে যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হুজুর, জহির নাকি বিছনা শুইয়া ছটফট করতেছে হুজুর।
আহ বড়
আহ কি যন্ত্রণা হুজুর।
বড় যন্ত্রণা, মায়া লাগে, গিয়ে আত্মা কিছু টিপে দিয়ে আসো। এইবার জহির মিয়া বুঝবো যে বাঘের থাবা কারে কয়।
মা কুসুম, ওষুধগুলো ঠিকঠাক মতো খাওয়াই দিও।
খালা, এক গ্লাস পানি দিয়ে যাও তো। এই নাও মা পানি। বাবা, তোর এখন কেমন লাগতেছে শরীরটা?
মা, আমি অনেক একটু ভালো আছি, আমার লেগে চিন্তা করো না, আমি সুস্থ হয়ে উঠব।
একটু ঘুমাও বাজান, একটু ঘুমাও।
আচ্ছা মা।
মা কুসুম, তোমার লাগে আমার পোলাটা তাড়াতাড়ি সাইরা উঠতেছে।
মা
কুসুমের সেবা যত্নে বাবা তুই ভালোই উঠবি তাড়াতাড়ি।
তুমি কাঁদো না তো মা, যাও, অনেক রাত হইছে, তুমি ঘুমাও গা।
ঘুমা বাবা, ঘুমা।
আচ্ছা, তুমি টেনশন করো না।
হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম হয়ে গেছে। হ্যাঁ, আপনি তো ব্যস্ত মনসুরে চিনলেন না, তো চিনবেন। আচ্ছা ঠিক আছে, পরে কথা মনে রাখি।
আরে মনসুর, কই গেছিলা? তোমার অনেক খুশি খুশি মনে হইতাছে।
ওই আর যামু, যাইবার চাইছিলাম জহির ভাই গো বাইতে, তা জরুরি কামে আটকায় বললাম তো, এই কারণে যাইবার পারিনি।
আচ্ছা মনসুর, এমন কামটা কেরা করলো?
আরে দৌড় মিয়া, বেশি বাসাল পাইল না, ওই ফইরা পোকার মতো, বুঝছো? যাই হোক, তুমি আর ওই রমজান চাচাই নাকি জহির বাইরে ধরাধরি কইরা বাইক পৌঁছাই দিছ। যাই হোক, তাছাড়া আমি ব্যস্ত লোক, আহি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই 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 শুনেন শুনেন শুনেন, এই একটা ছবি তুলে আনলে কামে লাগতে পারে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
আরে ওয়ালাইকুম আসসালাম।
একটু দেরি হয়ে গেল,
আরে না মনসুর, তাতে কোনো অসুবিধা নাই। শোনো শোনো এদিকে আসো। কাজটা কিন্তু খুব গোপনীয়, সেই জন্যই আমি কাদেরও সঙ্গে করে নিয়ে আসি নাই, বুঝছ? কথাটা হলো যে আমি চেয়ারম্যান, এটা ঠিক, কিন্তু ওই জহির হইল বামপন্থী নেতা, এলাকায় তার যে জনপ্রিয়তা, ওরে বাবারে বাবা, আমি থানার ওসিরও কয়ে রাখছি, বুঝছ? ও ইয়ে খারাপ, এই টাকাটা নাও, যে হেনে যা লাগবো খরচ করবা।
আপনি কোনো চিন্তা করেন না, আমি না।
না না, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ও ডায়াবেটিসটা বাইরে গেল নাকি বারবার খালি।
কই গো রোজিনার মা, রোজিনার মা, আমার এক গ্লাস পানি লেও।
আনতাছি, খাড়াও।
হ্যাঁ,
লো। আচ্ছা, চাউলে কি করলা? কয় বস্তা কিনছো?
চাউল একটু ন্যায্য মূল্যে সস্তায় পাইছিলাম। দেশের যে অবস্থা, যে কোনো টাইমে চাউলের দাম বাইরে যেতে পারে।
ও,
এর লেগে চালগুলো একটু গুছ গাছ করে থুইলাম, দেহি একটু দামটা বাড়ুক, তারপরে দোকানে নিয়ে দেহি দুইটা পয়সা পাই কিনা।
এটা একটা খুব ভালো কাম করছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার এখন একটা কথা কই।
কি কইবা কও?
অনেকদিন তো হইলো মায়েরা শ্বশুর বাড়িতে গেছে, রোজিনার একটা খবর নাও না, আমার মনটা খুব আনসান করতেছে। একটা খবর জানানোর লেগে তুমি একটা ব্যবস্থা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন দোকানে যাইতেছি, দোকানে গিয়া ফোন করে আমি জানবো না।
আচ্ছা
হ্যাঁ তাহলে আমি দোকানে যাই, আমি ফোন কইরা তারপরে তো আমি বাইতে তোমার কমো না।
তুমি কিন্তু ভুললা যাইও না।
আরে না, মায়ের কথা ভুললা যামু, তা আমি বাইরেলাম।
যাও,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
এই থাম থাম, এই রাত তোরা শুরু করলি লেখাপড়া বাদ দিয়া। হ্যাঁ কিরে, রতনের পোকাটা তোর মাথাতে হলো কাটে নাই? তোর মাইকো আরে কস কি, হাসপাতালে কে কি হইছে, কার লগে গেছে?
হাসপাতালে শফিক ভাইয়ের মা এসে লয়ে গেছে।
শফিকের মা এ লয়ে গেল কে
জানি না তো।
জানোস না?
কি হইছে? চিল্লে বাড়ি মাথায় উঠাইলা?
আরে আহে না আহে না, আপনার লেগে কথাই কইতেছিলাম। এত রাত যে হাসপাতালে তুমি গেছো, হাসপাতালে সব দুর্গন্ধ কাপড়ের লগে মাই খেলো আইছ।
তোমার যদি অসুখ হয় তুমি কি হাসপাতালে যাইবা না?
আলাই বালাই মা, এটা কি কও?
তুমি মতো সুচিবান মানুষ যেদিন বিপদ আপদে পড়বো সেই দিনই বুঝবা।
আরে রাখো তোমার লেকচার, ওই লেকচার মারতে হইব না, যত সব আবর্জনা। ওই বাসনা সাবান দিয়ে গোসল করে তারপর ঘরে ঢুকো,
মা আমি সাবান লই আইতাছি।
যেমন বাপ তেমন তার মাইয়া,
যত সব আবর্জনা।
একটাই শিখছে যেতে সব আবর্জনা।
মা এলো সাবান আর গামছা।
দে, দে, দে।
জহির বাবা, একা একা জমির পাশে দাঁড়ায় কি ভাবতাছ?
ভাবতাছি চাচা, আমাকে এই গ্রামের সবুজ শ্যামলে ঘেরা প্রকৃতি আজও একই রকম আছে, শুধু বদলে গেছে মানুষগুলা।
তুমি ঠিকই কইছো বাবা, তা না হইলে কি তোমার এইভাবে মার খাওন লাগে?
হ চাচা, তোমাকে দোয়ায় আল্লাহ আমারে বাঁচাইছে, তা না হলে রাস্তায় থেকে যদি তোমরা আমার বাইতে না নিতে তাহলে রাস্তায় মরে থাকুন লাগতো।
ওই দেখো জহির বাবা ব্যস্ত মন ছড়াইতেছে।
ওরে ওরে বাটে পাই লই, তো একটা বাট পার।
আসসালামু আলাইকুম জহির ভাই।
ওয়ালাইকুম। তা কই থেকে আইলা?
এই তো গেছিলাম আর কি দিকে, তা তুমি দি সুস্থ হয়ে গেছো গা ভাই?
কে তুমি কি মরার দোয়া করছিলে নাকি?
না মানে আমি তো দেখবার যাবার চাইছিলাম, তা ব্যস্ততার কারণে যাইবার পারিনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বিদেশ পাঠান তো আর যেমন তেমন কাম না। যে আমি এখন আই.
যাও, দেখে শুনে চইল।
আচ্ছা আচ্ছা।
ও যাও চাপাবাজি চাপাবাজি কইরা কত মানুষের বিদেশের নাম কইরা নিয়ে।
চাচা তুমি চিন্তা করো না, চেয়ারম্যানের খাস লোক তো, আরে বাটে পাইলে আমি আবার ইমন পুতা পুতুম দশ হাত মাটির নিচে দিয়ে দেবো,
আর এই পর্যন্ত অনেক মানুষের বিদেশের নাম করে টাকা পয়সা নিয়ে বিদেশ পাঠায় নাই, ফটকাবাজি করে চাপাবাজি।
ওইটা পাবো নি আমি। তুমি কোনো চিন্তা করো না, সুস্থ যখন হয়েছি, আল্লাহ যখন আমার হাইতে বাঁচাইছে, তখন আমি একটা একটা করে ধরুম।
ঠিক আছে জহির বাবা, এখন আমি যাই, আমার অনেক কাম পড়ে রয়েছে।
তুমি যাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
আমার খালি ডর ডর লাগে কখন জানি কি হয়, এত রাত হয়ে গেল জহির আমার বাড়ি ফিরলো না।
আমারও ভালো লাগে না জহির এত রাত বিরাত বাড়ি ফিরা।
তাহলে এক কাম করি, এই জহিরে বিয়ে দিয়ে দিই, রাজনীতি ছেড়ে ভালো হয়ে যাবে। বা
কোন কি?
বিয়া তো অবশ্যই করামু জামাই বাবাজি, তো একখান কথা আছে, যেই ঘরের থেকে ষোলো আনা সবকিছু দিয়া আমার নাতির ঘর সাজাই দিব, সেই ঘরের থেকে মাইয়া আনমু।
আমার খালি ডর ডর লাগে জহি যদি আবার নিজে পছন্দ করে বিয়ে করে।
আরে হ্যাঁ আপনার ডর ডর লাগে। পোলায় রে আমরা যে হেনে কমু হেনে পোলায় বিয়া করব।
মা কিসের বিয়ের টিয়ার আলাপ করতেছ
তোমার বিয়া।
আর তোর মার কয় মন পয়সা জমছে সেই বিষয় নিয়ে আলাপ করতেছি।
তাই নাকি? মা এবার আজকে পয়সাও জমানো আরম্ভ করছে। মা যেভাবে পয়সা জমাইতেছে তাতে এই দেশে বাংতি পয়সার অভাব হয়ে যাবো গা।
তোমরা না কইছি আমার এই বাংতি পয়সার কথা তোমরা কইবা না। আমার যখন পয়সা জমবো আমি যখন খুশি যা খুশি তাই করুম।
আচ্ছা ঠিক আছে মা, এই সব কিছু বাদ দিয়ে আমার খিদা লাগছে, আমার খেয়ে দাও।
মা কুসুম যাও তো ভাতটা রেডি কর।
আপনার হাত মুখ ধুয়ে আসেন, আমি টেবিলে খাবার দিতেছি।
মা আয়ো আই চলো।
আচ্ছা চলো।
যাও ভাই, হাত মুখ ধুয়ে লো, আমি যাই নামাজ পড়তে হইব।
আচ্ছা না তুমি যাও।
দিলীপ ভাই, আপনি বসে আছেন কেন? হাত মুখ ধুয়ে আসেন, খাবার দিতেছি।
আচ্ছা ঠিক আছে, রেডি করো, আমি হাত মুখ ধুয়ে আইতেছি।
দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। নিজের স্বার্থ হাসিল করতে আছে সবাই বৈশা, সুযোগ পাইলে টান মারে ছল চাতুরি কইসা। এভাবে তো চলে না রে, এভাবে তো চলে না রে ক্ষণিকের জীবন, এভাবে তো চলে না রে মানুষের জীবন।